আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়ে।
আপনি কি হিউম্যান সাইকোলজি নিয়েও ঘাটাঘাটি করেন নাকি?
এগুলো প্রকৃতিলব্ধ শিক্ষা। I think nature is the best teacher for me. তুমি কি কিছু বুঝতে পারছো?
কি বুঝবো?
না, তুমি অনেক সুন্দর। তোমার কি কখনো এমনটা ফিল হয়েছে যে তুমি তোমার নিজের মধ্যে নেই, সবকিছু অচেনা লাগছে, তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করছো প্রতিনিয়ত?
আর এই যে পারমিশন ছাড়া ছবি তোলা কিন্তু ঠিক না।
তাহলে পারমিশন নিয়ে ছবি তুলি, একটু পোজ দাও। আমার ফিল হচ্ছে আমি যদি এই জীবনে তোমার সাথে না থাকতে পারি, আমার পুরো যাত্রাটাই হয়তো বৃথা যাবে।
তো আমি তো সেই অনুভূতিটা ফিল করতে পারছি না, আর আমার পক্ষে সেটা কখনো সম্ভব না।
আর মোড়া সকাল বুনে ইচ্ছে কত।
কি হলো, কথা বলছিস না কেন?
বিষণ্ণ দুপুর।
আসলে তোমার খোঁজ নেওয়ার জন্য ফোন দিয়েছি, তুমি ক্লাসে আসোনি তো তাই।
আর একবার কল দিবেন, আমি কিন্তু আপনাকে ব্লক করে দিব।
কোন ডাকে পাঠায় বলো না বলা।
প্রেম জানে না কোনো বীরত্বের ইতিহাস, করে না লোকভয়, মানে না কলঙ্ক পরিহার।
মনের এই বিষাদ বারতা।
আসলে এই শহরের মেয়েদের মন বলতে কিচ্ছু নেই, সব শালার বেঈমান, ধোকাবাজ, ছলনাময়ী।
তুলনাহীনা তুমি অনন্যা, তুমি স্বপ্নে দেখা রাজকন্যা, তুমি গল্পের কথায় ভাষা, তুমি ভালোবাসায় রাঙাও।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি গ্ল্যাম বিউটি সোপ আপনার ত্বককে রাখে প্রাণবন্ত ও স্নিগ্ধ।
তুলনাহীনা তুমি অনন্যা।
Lily, always beautiful.